আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো রয়েছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে তোমরা আমার হাতে কি দেখতে পাচ্ছ? বল, ফুটবল। আজকে আমি তোমাদের সাথে শব্দের শ্রেণী বিভাগের দ্বিতীয় ক্লাসে এই ফুটবল এর সাথে জড়িত দুইজন প্লেয়ারের নাম দিয়ে কিছু শব্দ মনে রাখার টেকনিক শেখাবো। যেমন ক্রিস্টিয়ানো রোনালদো, অর্থাৎ CR7, আর উনি হচ্ছে পর্তুগালের প্লেয়ার। কিলিয়ান এমবাপ্পে, যিনি ফরাসি প্লেয়ার। তাহলে চলো আমরা কিভাবে শব্দ মনে রাখতে হয় একটু শিখে আসি। এই যে দেখো, পর্তুগিজ শব্দ মনে রাখার কৌশল। রোনালদো গির্জায় গিয়ে পাদ্রির কাছ থেকে গুদামের চাবি নিয়ে আলমারি খুলে বালতিতে করে আনারস, আলপিন ও পাউরুটি নিয়ে চলে আসলেন। ক্রিস্টিয়ানো রোনালদো যেহেতু পর্তুগালের একজন খেলোয়াড়, প্লেয়ার, তাহলে ওনার সাথে রিলেটেড এই শব্দগুলো হলো পর্তুগিজ শব্দ। পরীক্ষায় আসবে নিচের কোনটি পর্তুগিজ শব্দ। রোনালদো গির্জায় গিয়ে পাদ্রির কাছ থেকে গুদামের চাবি নিয়ে আলমারি খুলে বালতিতে করে আনারস, আলপিন ও পাউরুটি নিয়ে চলে আসলেন। এখানে দাগান্বিত শব্দগুলো হলো পর্তুগিজ শব্দ, যেমন গির্জা, পাদ্রি মানে যিনি চার্চে থাকেন, যেমন আমাদের মসজিদে হুজুর থাকলে আমরা ওনাকে ইমাম সাহেব বলি, খ্রিস্টান ধর্মে যারা গির্জায় থাকে তাদেরকে পাদ্রি বলে। গুদাম, যেখানে জিনিসপত্র জমা রাখা হয়, চাবি, আলমারি, বালতি, বালতি ইম্পর্টেন্ট, বালতি, চাবি, আনারস, আলপিন, এই শব্দগুলো মোস্ট ইম্পর্টেন্ট। পাউরুটি। এবছর ssc পরীক্ষা এখান থেকে শব্দ আসছে, প্রায় প্রতি বছরই আসে, কাজে তোমরা এই শব্দগুলো এভাবে মনে রাখবে। তারপর ফরাসি শব্দ, আমরা জানি ফ্রান্সের একজন খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে, তার নামের সাথে মিল রেখে আমি এগুলা তৈরি করেছি। যেমন আতেল, আতেল শব্দের অর্থ হলো মূর্খ, যে পড়াশোনা জানে না, মূর্খ। আতেল এমবাপ্পে মাতাল হয়ে রেস্তোরাঁয় গিয়ে, কোন একটা হোটেলে গিয়ে কুপন না জিতে, কুপন লটারি, কার্তুজ দিয়ে, কার্তুজ মানে বন্দুকের ঠোঁটা, গুলি, দীপু উড়াই দিল। দীপু বলতে গুদাম, যেখানে জিনিসপত্র জমা রাখা হয়, আড়ত ঘর বা গুদাম ঘর, কারখানা, ওটাকে দীপু বলে। তাহলে আতেল, আতেল হলো ফরাসি শব্দ, রেস্তোরাঁ ফরাসি শব্দ, কুপন ফরাসি শব্দ, কার্তুজ ফরাসি শব্দ, দীপু ফরাসি শব্দ।
আশা করছি তোমরা বুঝতে পেরেছ এবং এই শব্দগুলো, এই শর্টকাট নোটগুলো তোমরা লিখে রাখবে। পরীক্ষায় যদি আসে পাউরুটি কোন ধরনের শব্দ, তখন তোমরা দেখার সাথে সাথে দাগ দিতে পারবে। আজকের ক্লাসটি কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, পরবর্তী ক্লাসগুলো পেতে হলে সাবস্ক্রাইব করে দেবে।